এখন আমি যে জিনিসটি নিয়ে এসেছি এটি নাম দিয়েছি নাইট ওভার অশ্বগন্ধা বা অশ্বগন্ধা নাইট ওভার অত্যন্ত অত্যন্ত চমৎকার ভাবে এই অশ্বগন্ধা নাইট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে এক নম্বরে যাদের খুব দ্রুত হয় দুই নম্বরে যাদের ভাবেই শক্ত হতে চায় না তিন নম্বরে যাদের শক্ত হয়ে আবার নুয়ে পড়ে তো বন্ধু আমার সব রোগ যাদের রয়েছে আর যারা খুব বেশি করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন দিয়েছেন এই অশ্বগন্ধা ডাইট ওভার যারা নতুন বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে টাইম মতো সহবাস দেখাতে পারেন না অর্থাৎ বেশি টাইম নিয়ে সহবাস করে দেখাতে পারেন না তাদের জন্য এই অশ্বগন্ধা দায়িত্ব ওভার আর যারা সহবাস করতে গিয়ে দেখেন যে যে মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে পেছনে চলে এসেছে বের হয়ে এসেছে তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার 100 তে 100% কাজ করে অর্থাৎ নিসন্দেহে আপনি এই অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যাদের এই রোগগুলো রয়েছে অর্থাৎ লিঙ্গ হয় না শক্ত হয়ে আবার নয়ে পড়ে অথবা খুব দ্রুত করতে হয় আপনি পরীক্ষা করে দেখেন অশ্বগন্ধার অনেক ফজিলত আছে আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি সেখানে দেখে নেবেন তবে নাইট ওভারের অর্থ হচ্ছে আপনি রাত পার করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার ক্যাপসুলটি খেলে তো বন্ধুরা আমার আমাদের অশ্বগন্ধা নাইট ওভার আমাদের সেই কস্তুরি থেকে ভালো ম্যাক্সিমাম থেকে ভালো সর্বোপরি আমাদের যে নাইট ওভার ক্যাপসুল ছিল সেটা থেকেও ভালো কিন্তু এটা দাম কিন্তু সেই আগের মতোই রয়ে গেছে তো বন্ধুরা আমার আমি আবারও বলছি আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো 500 গ্রন্থ নাইট ওভার আপনাকে চ্যালেঞ্জ দিবে আপনি মাত্র এক সপ্তাহ সুস্থ হয়ে উঠবেন এই 500 গ্রন্থ নাইট ওভার খেয়ে আপনার যৌবনটা যত পুরো লয় হোক দেখানো আপনি জীবনের যত বেশি হস্তমৈথুন করেন না কেন আপনার স্ত্রী আকrates যতবারই করতে না কেন আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাত্রি মাত্র এক পিস খান এবং সারা রাত আপনি পার করে দেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এটি ন্যাচারাল একশো পার্সেন্ট ন্যাচারাল একটা জিনিস যার মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই আপনি মাত্র পনেরোশো টাকার একটা ফাইল নিয়ে প্রথমত পরীক্ষা করে দেখেন যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন